আলোচিত সানভীস বাই তনির ভয়ঙ্কর প্রতারণা। সানভীস বাই তনি বর্তমানে বাংলাদেশ একটি জনপ্রিয় অনলাইন প্রোডাক্টের একটি কোম্পানি। সানভীস বাই তনি তার একটি শোরুমে গুলিস্তানি কাপড়কে পাকিস্তানি কাপড় বলে বিক্রি করেছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে ঢাকার ভোক্তা অধিকার পর্যবেক্ষণ সেই সানভীস বাই তনি একটি শোরুমে মানে সে পর্যবেক্ষণ করছে এবং সাথে সাথে যে কাস্টমারের যে আপনার তথ্য দিয়ে দিয়েছে সে মানে গুলিস্তানের কাপড়কে পাকিস্তানি বলে বিক্রি করতেছে। তাই ইতিমধ্যে ভোক্তা অধিকার সংরক্ষণ তার যে মানে শোরুম সানভীস বাই তনি সেই শোরুমে এসেছে। সে আলোচিত সানভীস বাই তনির ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ আমরা আরও কিছু সামনে দেখতে পারবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন। সেই অনলাইনের প্রোডাক্টের মধ্যে সানভীস বাই তনি যে বিভিন্ন প্রতারণা ফাঁদ ফেলেছে তা আমরা ইতিমধ্যে সেই সেই অনলাইনে ধরা গেছে। এখন আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা হয়তো অনেক সবাই অলরেডি জেনে থাকতে পারেন, হয়তো বা অনেকে দেখছেন যে আমাদের বিরুদ্ধে যে একটা ভোক্তা অধিকার যে আমাদের শোরুমে অভিযান চালিয়েছিল আমাদের পুলিশ প্লাজার শোরুমে। তো ওনাদের কাছে যে অভিযোগটা করেছিল সেই অভিযোগটা ছিল লুবনা আপার, অ্যান্ড আপা হচ্ছে একজন অ্যাডভোকেট এবং আপু হুমায়ুন নূর আপু উনিও একজন অ্যাডভোকেট, এবং ওনারা হচ্ছে অভিযোগটি করেছিল। সেই অভিযোগের বিষয় নিয়ে আমরা এবং এটার যে কি সমাধান হলো এটা আমরা একটু আপনাদেরকে শর্টকাটে জানাই দিব। তো আমরা এখন লাইভে আসার কারণ হলো, আপা নিজেও আমাকে বলতেছিল ওনার অনেক খারাপ লাগতেছে, এই যে কিছু সাংবাদিক, কিছু নিউজ পোর্টাল মানে নিজের মন গড়া রসালো রসালো ক্যাপশন দিয়ে ভিউ বাড়ানোর জন্য অনেক রকমের তারা ক্যাপশন দিয়ে তারা হচ্ছে নিউজগুলো করেছে, সেটা শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য। তারা নিউজগুলা ভুয়া ভুয়া ক্যাপশন দিয়ে নিউজগুলা করেছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য। যাই হোক, এখন উনি হচ্ছে লুবনা আপা, উনি হচ্ছে ভোক্তা অধিকারে আমাদের কমপ্লেনটি করেছিল। সেটাও উনি ভোক্তা অধিকারে প্রথমে যায় নাই, উনি যেটা করেছিল যে আমাদের মেসেঞ্জারে আগে কমপ্লেনটা জানিয়েছিল। কিন্তু আমার যারা স্টাফ, আপনারা হয়তো অনেকেই এটা হয়তো বুঝতেও পারেন না যে আমাদের আসলে আমাদের একটা পেজের পিছনে কতজন মানুষ কাজ করে। আমাদের অনলাইন মডারেটর শুধু রিপ্লাইয়ের জন্য পঞ্চাশ জন কাজ করে। সো ওনার এটা যে মডারেটরের হাতে ডিল করেছিল, সে আসলে উনি যে কমপ্লেনটা করেছিল আমাদের পেজে ফার্স্টে, সে মডারেটর আসলে জিনিসটাকে ইগনোর করছে বা সে এটাকে সিরিয়াসলি নেয়নি। সিরিয়াসলি না নেওয়ার পরে উনি হচ্ছে যে আপনার বেশ কিছুদিন আপনি ওয়েটও করেছিলেন, তাই না? বাট আসলে এই বিষয়গুলো তো অ্যাজ এ মালিক আমি আসলে জানি না। যখন আমি লাইভে যাই, কোনো কমপ্লেন আসে, আমি সাথে সাথে সেটা সলভ করে দিই এবং আমার কাজই হচ্ছে সলভ করে দেওয়া। কারণ আমার বিজনেসটা তো একদিনের না যে আমি আজকে বিক্রি করলাম কালকে আমার বিক্রি করা দরকার। কাস্টমারের সাথে সম্পর্ক বজায় রাখাটাই হচ্ছে আমার কাজ। তো যেটা হয়েছে, এটা একটা স্টাফের মিস্টেক যে স্টাফ ওনার কমপ্লেনটাকে তারা নেয় নাই এবং তারা এটাকে ইগনোর করছে। তো উনি বেশ কিছুদিন ওয়েট করে তারপর উনি হচ্ছে ভোক্তা অধিকারে কমপ্লেন করেছে। ভোক্তা অধিকার থেকে যে আমাদেরকে নোটিশটা পাঠিয়েছে, সেই নোটিশটা আমাদের অফিসে পাঠানো পাঠাইছে হচ্ছে আমাদের পুলিশ প্লাজার শোরুমে। তো পুলিশ প্লাজার শোরুমে পাঠানোর পরে আমার স্টাফরা সেটা রিসিভ করছে, কিন্তু তারা ওইটাকে গুরুত্ব সহকারে দেখে নাই, বা তারা হয়তো ভাবছে যে এই যে নোটিশটা আসছে ভোক্তা অধিকার থেকে, এটা ম্যাডামের কান পর্যন্ত গেলে ম্যাডাম তো আমাদেরকে জরিমানা করবে, চিল্লাচিল্লি করবে, বকাবকি করবে, এই জন্য তারা এই বিষয়টাকে ইগনোর করে গেছে। তারা মনে করছে এটা কিছুই হবে না। তো সেখানে ওই কাগজের মধ্যে শুনানির ডেট দেওয়া ছিল এবং ভোক্তা অধিকার থেকে আমাদেরকে, তো আমি যেখানে যা আমার স্টাফ যেখানে আমাকে জানাই নাই এরকম কোনো চিঠির ব্যাপারে, সেখানে তো আমি শুনানির ডেটের কথা আমার জানারও কথা না, বা অভিযোগের বিষয় আমি কিছুই জানি না। তো উনি শুনানির দিন এসেছিলেন, এসে অপেক্ষা করেছেন, আমাদের তরফ থেকে তো কেউ আসে নাই, যেখানে আমি জানি না তাহলে কেউ আসবে কিভাবে। তো দেখা গেছে স্টাফের খামখেয়ালির জন্য এই ঘটনাটা এত দূর পর্যন্ত গেছে এবং পরবর্তী সময় যেহেতু আমরা আসি নাই বা আমাদের তরফ থেকে কেউ আসে নাই, এই জন্য ওনারা আমাদের শোরুমে যে হচ্ছে যে ভোক্তা অধিকার লোকজন যে হচ্ছে যে আপনার কাগজপত্র চেয়েছে। তো যেটা হয় যে আমরা যে এত পারচেস করি, ধরেন আমরা চায়নার প্রোডাক্ট পারচেস করি, থাইল্যান্ডের, আমরা বাংলাদেশি প্রোডাক্টও করি, আমরা পাকিস্তানিও করি, আমরা ইন্ডিয়ানও করি। আপনারা যারা আমাদের শোরুমে যান আপনারা অবশ্যই দেখতে পান। ইভেন ওনারা নিয়মিত আমাদের কাস্টমার, উনি একটু আগে বলতেছিল যে আমাদের থেকে মসলিনের শাড়ি কিনছে। তো যেটা হয় যে আমরা যে পারচেস করি সেই পারচেসের কাগজগুলো যে শোরুমে রাখতে হবে, সেটা আসলে এই বিষয়ে আমরা আসলে মানে ক্লিয়ার ছিলাম না বা অবগত ছিলাম না। আমি আসলে বিষয়টা জানতাম না, আমি এটা কালকের ঘটনার পর আমি জানলাম। তো এখন বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সলভ করে নিয়েছি এবং আমাদের তরফ থেকে যে ভুল হয়েছে বা আমাদের স্টাফরা যে ভুল করেছে বা সেটার জন্য কিন্তু আমরা মানে আমরা যেভাবে মানে আমি ওনাকে আমি নিজে সরি বলেছি এবং এটার জন্য আমরা ভবিষ্যতে যেন আমার স্টাফরা এই ধরনের কোনো মিস্টেক না করে সেটাও আমরা এনশিওর করবো, নিশ্চিত করবো। কারণ কাস্টমারদের সাথে আমাদের কাজ, আর একটা কমপ্লেন বা একটা একটা কিছু হয়েছে দেখে তার মানে জীবন।